শুধু নির্বাচনের অ্যাসাইনমেন্ট দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানো হয়নি। সন্ধ্যায় লালমনিরহাটে পদযাত্রা ও সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন এনসিপি নেতারা। আর ফ্যাসিস্টদের পেছনের দরজা দিয়ে সহযোগিতা করলে শক্ত হাতে প্রতিহতের হুঁশিয়ারি দেন তারা।
জুলাই পদযাত্রার দ্বিতীয় দিনে কুড়িগ্রামের রাজারহাট ও সদর উপজেলার ঘোষপাড়ার কর্মসূচি শেষ করে বুধবার সন্ধ্যায় লালমনিরহাটে আসেন এনসিপির নেতারা। শহরের কলোনিপাড়া থেকে প্রায় চার কিলোমিটার হেঁটে মূল প্রাণকেন্দ্র মিশন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশে যোগ দেন তারা। এ সময় সড়কের দুপাশে দাঁড়িয়ে তরুণ নেতাদের হাত নেড়ে অভিবাদন জানায় উৎসুক জনতা। পরে সমাবেশে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
রাজনৈতিক দলগুলো পিছনের দরজা দিয়ে যদি শেখ হাসিনাকে কোনো নিরাপত্তা প্রদান করতে চায়, বাংলাদেশের তরুণ যুবা আবার তারা রাজপথে নেমে এসেবে ইনশাআল্লাহ।
হাসনাত আবদুল্লাহ বলেন, শুধুমাত্র নির্বাচনের দায়িত্ব দিয়ে ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসানো হয়নি।
আপনার অ্যাসাইনমেন্ট অনেকগুলো, অনেকগুলো অ্যাসাইনমেন্টের মধ্যে নির্বাচন একটা। শুধুমাত্র নির্বাচন দেওয়ার একমাত্র আপনার অ্যাসাইনমেন্ট নয়। বাংলাদেশের সংবিধান, যে সংবিধান হচ্ছে মূলত আওয়ামী বিধান, এই আওয়ামী বিধানের প্রতি বাংলাদেশের অনেক রাজনৈতিক দলের এখন মায়া জন্মেছে।
চট্টগ্রামের পটিয়ায় ছাত্র জনতার উপর পুলিশি হামলার নিন্দাও জানান এনসিপি নেতারা। হাজারো তাজা প্রাণের বিনিময়ে কেবল ক্ষমতা ও দলের পরিবর্তন নয়, মাফিয়াদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
যেই মাফিয়া রাষ্ট্র, যেই দুর্নীতিবাজ ব্যবসায়ী আমলারা তৈরি হয়েছিল শেখ হাসিনার আমলে, তারা এখনো রয়ে গেছে। ফলে তাদের বিরুদ্ধে সরকারকে অবশ্যই কঠোর হইতে হবে।
বৃহস্পতিবার নীলফামারী ও পঞ্চগড় জেলায় পদযাত্রা করবে N C P. Majed Masud, D B C news, Lalmonirhat.